দেখুন, 22শে জানুয়ারি প্রায় 500 বছর পর হিন্দুদের এমন একটি দিন আসছে যেদিন 500 বছর লড়াইয়ের ফল আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি।
চাপ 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 এদিকে চাপ।
সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাবরের সমর্থকদেরকে নিয়ে, বাবরি মসজিদের সমর্থকদেরকে নিয়ে যেভাবে মিছিল করে একটা দাঙ্গা বাঁধানোর উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, তাতে যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা কিন্তু চিন্তিত। রাজ্যপালও আমাদের মনে হয় মহামহিম রাজ্যপাল, তিনি তো সংবিধানের কাস্টোডিয়ান এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তো তিনিও চিন্তিত, সেই জন্য এইটা চেয়ে পাঠিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি শান্তি মিছিল করতে হতো, উনি 21 তারিখে করুন, 25 তারিখে করুন, 23 তারিখে করুন, 26শে জানুয়ারি করুন, কেউ তো মানা করেনি।
সুপ্ত হাতটা নামা।
কিন্তু 22 তারিখেই তাকে এই শান্তি মিছিল করতে হবে, তো নামে শান্তি, পেছনে তো অশান্তি বোঝা যাচ্ছে। এবং কার দুধেল গায়েরা ওই দিন লাঠি নিয়ে দাপাদাপি করবে সেই চিন্তা ভাবনা হিন্দুদেরকে ভয় দেখানোর চেষ্টা করবে। কিন্তু যদি এই ঘটনা ঘটে, হিন্দু সমাজ একত্রিত হয়ে প্রতিরোধ করবে।
দাদা, সকাল থেকে ইডির তল্লাশি, বিভিন্ন জায়গায় ইডির তল্লাশি চলছে, প্রসন্ন রায়ের বাড়িতে ইডির তল্লাশি, কি বলবেন?
দাদা, আরেকটা বিষয়
দেখুন, প্রথম কথা হচ্ছে, যেমন সন্ধেবেলায় তুলসীতলায় বাংলার নিয়ম ছিল যে কীর্তন হবে, তো তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে ইডি সিবিআই চুচড়া থাকবেই। চোর যদি ঘুরে বেড়ায়, তো চোরকে ধরতে তো পুলিশ ঘুরে বেড়াবে, তো সেরকম চোরকে ধরতে ঘুরে বেড়াচ্ছে। প্রসন্ন রায়ের নাম এর আগেও বিভিন্ন ইয়েতে এসেছিল, এরকম বহু লোকের নামই আছে যাদের নামে অভিযোগ আছে।
আরে ভাই সরাও না,
যাদের নামে অভিযোগ আছে তাদের বিরুদ্ধে তদন্ত হবে। তদন্ত যদি তথ্য প্রমাণ পাওয়া যায়, তারা দোষী সাব্যস্ত হন, তাহলে তাদের সাজা হবে।
হাতটা নামা সঞ্জয়, হাতটা নামা
তো কারো কাছে তল্লাশি হচ্ছে, তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে, তখনই তাদেরকে গ্রেপ্তার করছে, নচেত তো কাউকে গ্রেপ্তার করছে না।
22শে জানুয়ারি
দাদা, আরেকটা বিষয়, যে ধারায় সরকারি কর্মীদেরকে মানে শাস্তির কথা ঘোষণা করা হচ্ছে, এটা কি আদৌ কি অ্যাপ্লিকেবল হবে? এরা
কোন ধারায়?
যে সমস্ত যারা ডিএ আন্দোলন করছে, মমতা ডিএ,
ডিএ চাইলে ডবল কাজ করতে হয়।
না না, ডিএর জন্য যে সমস্ত কর্মীরা আন্দোলন করছে, তো স্বাভাবিক ব্যাপার, ডিএ তো তাদের অধিকার। এক দেশ সম কাজে সমবেতন, সুপ্রিম কোর্ট বলছে। তো আপনি ক্লার্কশিপের কাজ করেন, কেন্দ্র সরকারের হয়ে কাজ করলে আপনি বেশি মাইনে পাবেন ক্লার্কের কাজই, আর সেই ক্লার্ক যখন রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের হয়ে কাজ করছে, কম মাইনে পাবে, তাতে হতে পারে না।
সঞ্জয়, হাতটা নামা
ছেড়ে দিন ক্লার্ক। এই যে পুলিশ, আপনার পুলিশ সুপার, জেলার পুলিশ সুপার, সে ডিএ পাচ্ছে হচ্ছে মোদির ডিএ, আর নিচু তলার পুলিশ যাদেরকে দিয়ে উনি বিজেপির বিরুদ্ধে লড়াচ্ছেন, বিজেপির লোক কর্মীদেরকে অ্যারেস্ট করতে বলছেন, বেচারাগুলো 36% ডিএ কম পাচ্ছে সেই এসপির থেকে।
সঞ্জয়, হাতটা নামা।
ওদের তো এসপিকে দেখলে হিংসা হয়, হিংসা হওয়াটাই স্বাভাবিক।
এটা কি
দাদা, নিয়োগ দুর্নীতি মামলায় আবার 7টি জায়গায় ইডির হানা আজকে।
হয়ে গেছে।
দাদা, 22শে জানুয়ারি কালীঘাটে রাম পুজোর অনুমতি দিয়েছে আদালত, কিভাবে দেখছেন
লোকসভার আগে কি?
দেখুন, আবার আদালত তো অনুমতি দিয়েছে, আবার বিভিন্ন জায়গায় পুলিশ যেখানে যেখানে অনুমতি দিয়েছিল, সেই সময় যেমন লেকটাউন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অনুমতি চাওয়া হয়েছিল সাধারণ মানুষের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে নয়, সেখানে অনুমতি ক্যান্সেল করে দিয়েছে।
বিষয়টাকে? পুলিশের কি ধাক্কা?
উপর থেকে রাজীব কুমারকে দিয়ে পরিষ্কার মুখ্যমন্ত্রী ইনস্ট্রাকশন দিয়েছে কোনো জায়গায় রাম পুজোর অনুমতি দেওয়া যাবে না। তাহলে পশ্চিমবঙ্গে কি হিন্দুদের কি রাম পুজো করার অধিকার নেই?
লোকসভার আগে কি রাজ্য সরকারের দমন নীতি শুরু করছে এ রাজ্যে?
মুখ্যমন্ত্রী ভয় পেয়ে যাচ্ছেন, কারণ বুঝতেই তো পারছেন, দিন তো গেল সন্ধে হলো, হরি পার করো আমারে, সেই গান করার টাইম এসে গেছে ওনার। এখন ওনার দিন চলে গেছে, আর অপেক্ষা করছে কবে ভেতরে যাবে উনি বা ওনার ভাইপো, কে যাবেন আগে সেই নিয়ে কম্পিটিশন।
দাদা, রাজ্যে জব কার্ড দুর্নীতি ইস্যুতে হাইকোর্ট 3 সদস্যের একটি কমিটি গঠন করার নির্দেশ দিয়েছে।
হাইকোর্টের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু রাজ্য সরকারের কমিটি তৈরি করলে কোনো লাভ হবে না, বাইরে নিরপেক্ষ লোক দরকার। এক একটি জেলায় 3 লক্ষ 4 লক্ষ করে, এই জেলাতেও সম্ভবত 3 লক্ষ জব কার্ড বাতিল হয়েছে, 3,60,000 মতো জব কার্ড এই জেলাতে বাতিল হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে যখনই আধার কার্ড জুড়ে দেওয়া হলো, এই জব কার্ড বাতিল হয়ে গেল, তার মানে এগুলো ভূতে টাকা খাচ্ছিল। এই টাকাগুলো বিগত 8 বছর বা 9 বছর ধরে যে এই জব কার্ডে টাকা তোলা হয়েছে, এই টাকাগুলো গেল কার কাছে? সবার আগে তো এই প্রশ্নের জবাব দিতে হবে তৃণমূল কংগ্রেস সরকারকে, তারপর নয় নতুন টাকা চাইবে। আগে চুরিটা করেছে তার হিসেবটা দাও।